নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে চিকেন কালা ভুনা রেসিপিটি শেয়ার করব। তার জন্য প্রথমে আমি একটা থালার মধ্যে সাড়ে সাতশো গ্রাম চিকেনের জন্য পরিমাণ মতো মশলা নিয়ে নেব, যার মধ্যে আছে গোলমরিচ, ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি ও লবঙ্গ। তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। এবার মশলাগুলো একসাথে শুকনো কড়াইতে হালকা করে ভেজে মিক্সিং জারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। এদিকে মিক্সিং জারে আদা রসুনটাও ভালো করে পেস্ট করে নেব। তারপর কড়াইতে ঘি ও সাদা তেল গরম করে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বেরেস্তার মতো করে ভেজে নেব। ভেজে একটু ঠান্ডা করে নেব। চিকেনটাকে একটা পাত্রে নিয়ে তার মধ্যে একে একে আদা রসুন বাটা, বেরেস্তা, ভাজা মশলার গুঁড়ো, নুন, অল্প করে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ওর মধ্যে লেবুর রসও দিয়ে দেব। তোমরা লেবুর রসটা একসাথে দিয়ে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেবে। নিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবে। তারপর কড়াইতে ওই তেলটার মধ্যেই চিকেনগুলোকে ছেড়ে দেবে। দিয়ে এবার কষানোর পালা। ভালো করে চিকেনটাকে কষাতে হবে। এবার অন্য ওভেনে চিনি ছাড়া বেশ খানিকটা লিকার চা কড়া করে বানিয়ে রাখবে। চিকেন কষতে কষতে যখন জল শুকিয়ে যাবে তখন মাঝে মাঝে লিকার চা দিয়ে আবারও কষাতে হবে। যত কষানো যাবে তত ভালো কালার আসবে ও স্বাদও হবে। তোমাদের কাছে লোহার কড়াই থাকলে লোহার কড়াইতে রান্নাটা করলে আরও ভালো কালারটা আসবে। কষাতে কষাতে হাত ধরে গেলে কাউকে একটু দিয়ে দেবে কষাতে। আমাকে তো আমার মেয়ে অনেক সাহায্য করেছে। দেখো এবার কালারটাও চলে এসেছে, চিকেনটা সেদ্ধও হয়ে গেছে। এবার অল্প করে গরম জল দিয়ে চিকেনটাকে ভালোভাবে ফুটিয়ে নিলেই তৈরি আমাদের চিকেন কালা ভুনা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার পেজটিকে ফলো করে দিও। ধন্যবাদ।